এই মুহূর্তে আপনাদেরকে থলিয়ার দিকে নিয়ে যাচ্ছি এবং দেখানোর চেষ্টা করবো ঠিক কী পরিস্থিতি থলিয়া উদয়নারায়ণপুর যে সড়ক, অর্থাৎ সেহাগোড়ী উদয়নারায়ণপুর সড়কের ঠিক কী পরিস্থিতি সেটা আপনাদেরকে দেখাবো সরাসরি Amta সেভেনে। দেখতে পাচ্ছেন সমস্ত এলাকা জলমগ্ন, আর এই জলমগ্ন পরিস্থিতিতে মানুষজনের যে দুর্বিষহ অবস্থা, একের পর এক গ্রাম প্লাবিত, জল ঢুকেছে গৃহস্থের একদম অন্দরে। সেই দৃশ্যপটে দেখুন, এই হচ্ছে সেহাগোড়ী বসুমতী ক্লাব এবং এই দিকটা হচ্ছে সেহাগোড়ী পূর্ব পূর্ব উত্তরপাড়া হচ্ছে। দেখুন খালি দৃশ্যপটটা দেখুন, এই হচ্ছে সেহাগোড়ী সাবস্টেশন, যেটা বিদ্যুৎ সাপ্লাই হয় যেখান থেকে। পরিস্থিতিটা দেখ কি কি পরিস্থিতিটা দেখ দেখুন, একের পর এক এলাকা এখনো জলমগ্ন পরিবেশ, ভেলায় করে বাইক পারাপার করা হচ্ছে। আশা করি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে সেহাগোড়ী সাবস্টেশন, বিদ্যুতের যেখান থেকে সাপ্লাই করা হচ্ছে। আপনাদের দুদিন আগে দেখেছিলাম এই বিদ্যুৎ পরিষেবা কিন্তু এখান থেকেই রয়েছে। আরও জল ছিল এখানে, জল এখন কিছুটা কমেছে এবং পরিস্থিতি কি পরিস্থিতি আপনাদেরকে সেই দৃশ্যপটে দেখাচ্ছে। দেখুন, অর্থাৎ গোটা এলাকা এখনো পর্যন্ত জলমগ্ন, মানুষজন জল পার হয়ে যাতায়াত করছে এবং এই জল যে কতটা ভয়াবহ ছিল তা এখন জল কমার পরও আপনারা অনুমান করতে পারছেন যে একের পর এক এলাকা এইভাবেই প্লাবিত রয়েছে এবং এই জল নামতে নামতে আরও দুটি দিন চলে যেতে পারে এমনটা মনে করা হচ্ছে। পরিস্থিতিটা ঠিক কীরকম দেখুন, সরজমিন আপনাদের দেখাচ্ছে। তো এইভাবে ট্রাক্টরে করে ত্রাণ নিয়ে যাওয়া হচ্ছে, বিভিন্ন মালপত্র নিয়ে যাওয়া হচ্ছে, বা এইভাবেই পরিস্থিতিটা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছে। আমি Kalyan Adhikary Amta সেভেন আপনাদেরকে বারবার বিভিন্ন জায়গা থেকে লাইভ দেখাচ্ছি। আর এই মুহূর্তে আমি আপনাদেরকে থলিয়া জায়গায় থলিয়া নিয়ে যাচ্ছি এবং থলিয়া দেখতে পাচ্ছেন কীভাবে ট্রাকে করে ট্রাক্টরে করে মালপত্র, মাটি, শুকনো ত্রাণপত্র সমস্ত নিয়ে যাওয়া হচ্ছে। গ্রামের দিকে যদি ঘোরাই আপনাদেরকে গোটা এলাকাটা, এই যে এলাকাটা এই হচ্ছে থলিয়া পড়ে যাচ্ছে, এই এলাকাটা কিন্তু এখনো পর্যন্ত জলমগ্ন, গ্রামের জল এখনো নামেনি, বসত বাড়ির জল নামেনি। এই হচ্ছে রাস্তা থেকে এইভাবে এখনো এক কোমর জল। পরিস্থিতি কতটা ভয়াবহ উঠেছে দেখুন, জমি বাড়ি সর্বত্র জল চিত্র। আর এই চিত্রপটটা আপনাদেরকে ঠিক কতটা ভয়াবহ ছিল এই কদিন ধরে সেই দৃশ্যপটটা সরাসরি দেখছেন Amta সময় দেখতে পাচ্ছেন এখনো বহু জায়গায় জল। আমি এসে পৌঁছেছি ইতিমধ্যে থলিয়া এলাকাতে এসে পৌঁছে গেছি এবং থলিয়া এলাকাটা পরিষ্কার দেখো, থলিয়া মোড়, এই এই থলিয়া হচ্ছে অত্যন্ত একটা দেখুন চারিদিকে জল। থলিয়া মোড়ে রয়েছে এসবিআই ব্যাংক, রয়েছে পাশেই রাস্তা যেটা স্কুল চলে যাচ্ছে থলিয়া ইউনিয়ন হাই স্কুল।
আর এখানে কিন্তু এইভাবে জলমগ্ন চিত্র, একতলা বাড়ির একতলা পর্যন্ত এখনো জল রয়েছে। অর্থাৎ পরিস্থিতিটা কিন্তু অত্যন্ত ভয়াবহ বলা চলে। এখনো পর্যন্ত জল সর্বত্র জায়গায় নামেনি, এই জল কবে নামবে তাও কিন্তু বলা যাচ্ছে না। আর এইভাবেই কিন্তু পরিস্থিতিটা আপনাদের সামনে তুলে ধরছে আমি Kalyan Adhikary, এবং দেখানোর চেষ্টা করছি সমস্তটা কি কি পরিস্থিতি এই মুহূর্তে গ্রামে। এই হচ্ছে থলিয়া মোড়, এবং এই থলিয়া মোড়ের পরিস্থিতিটা দেখুন, একের পর এক এলাকায় হচ্ছে থলিয়া দুর্গা মন্দির, দুর্গা মন্দির পুরো এলাকাটায় জলমগ্ন। আর এই হচ্ছে থলিয়া মোড়, এবং এই থলিয়া মোড় থেকেই এই দিকটা চলে গেছে হচ্ছে থলিয়া বাজারের দিকে, এবং এইটা চলে যাচ্ছে বিনলা এবং এসবিআই যে ব্যাংক, সর্বত্র কিন্তু জলচিত্র। আর এই চিত্রপটটাই আপনার সামনে সরাসরি আমি তুলে ধরছি Kalyan Adhikary, Amta নিউজ সেভেন। দেখতে পাচ্ছেন সর্বত্র জলমগ্ন চিত্র। দাদা আপনি কতদূর যাবেন? আবার চলে আসবেন তো নাকি না যাবে না? আর আসবেন না তো এদিকে? তাহলে আমার নামিয়ে দিন দাদা। তো দাদাকে আমি দাদার গাড়িতে এলাম এবং অনেকটা হেল্প করলেন উনি, নাহলে আসতে আসতেই পারতাম না। ওকে দাদা, thank you. এইভাবে গাড়িতে করে আপনাদেরকে নিয়ে এসে দেখানোর চেষ্টা করলাম সমস্তটা, এবং পরিস্থিতিটা দেখুন। এই হচ্ছে থলিয়া মোড়, আর থলিয়া মোড়ের যে চিত্রপট, এখনো পর্যন্ত জল বইছে রাস্তা দিয়ে। সেহাগোড়ী সেহাগোড়ী উদয়নারায়ণপুর যে সড়ক, সেই সড়কে এখনো পর্যন্ত জলচিত্র, এবং এই জলচিত্র কমতে এখনো পর্যন্ত সময়টা লাগবে। অর্থাৎ জলমগ্ন চিত্রটাই কিন্তু এখন সব থেকে ভাবাচ্ছে প্রশাসনকে, কবে এই জল কমবে। এবং এবং বিশেষ করে দোকানদাররা, তারা কিন্তু এই পরিস্থিতিতেই তারা দাঁড়ান। দেখুন এখনো পানীয় জলের যে কল, সমস্ত কল ডুবে রয়েছে। তো যে বিষয়টা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে থলিয়া মোড়ের চিত্র, এতক্ষণ ধরে আপনাদের সেহাগোড়ী থেকে সেহাগোড়ী কালীতলা থেকে জয়পুর রাস্তায় যে রাস্তা সেটা দেখিয়েছি, আর এখন দেখাচ্ছি থলিয়া এলাকার দৃশ্যপট। দেখুন খুব কন্ডিশন খারাপ। কাকা কোথায় বাড়ি? হ্যাঁ, ওইদিকে কতটা জল এখনো? একই জল আছে, এক কোমর একটু কমেছে। তো বোঝানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন জলমগ্ন চিত্রটা দেখুন, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি আপনাদের সেখানে। এই যে দোকানগুলো আস্তে আস্তে জল আজ কমেছে, আস্তে খুলছে, এবং স্টেট ব্যাংকের যে শাক ব্রাঞ্চ, থলিয়া ব্রাঞ্চ, সেই থলিয়া ব্রাঞ্চের অবস্থাটা দেখুন।
দেখুন থলিয়া ব্রাঞ্চের অবস্থাটা দেখুন, যে ওই যে সিঁড়ির ওপর পর্যন্ত ডুবে গিয়েছিল জল, কিছুটা হলেও কমেছে। ধীরে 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 চিত্রপটটা অনেকটা বদল হচ্ছে। এবং সরাসরি আপনাদেরকে এই মুহূর্তে থলিয়া থেকে দেখাচ্ছি থলিয়ার যে দোকান ঘর সমস্ত। ও দিদি, কবে থেকে খুলছেন? আজকে থেকে?
না, আমি পরিষ্কার করছি।
আজকে খুলেছেন?
এই আজকে খুলে দেখছি।
পরিষ্কার করছেন তো?
হ্যাঁ।
কবে থেকে জল ছিল?
হ্যাঁ, বৃহস্পতিবারে রাত্রিরে
বৃহস্পতিবার থেকে জল ছিল দোকানে, এবং আজকে থেকে
রাত দশটায় ঢুকেছে, এগারোটায় ঢুকেছে।
বৃহস্পতিবার রাত্রিরে জল ঢুকেছে, আর তারপর থেকে আজকে দোকান খুলতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ। না, খুলে দেখছি এখন।
মানে পরিষ্কার করাচ্ছে আজকে?
পরিষ্কার করছি।
আচ্ছা, করুন করুন।
হ্যাঁ, এই তো এই তো নেমেছে কড়াখানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প জল নেমেছে। তো দেখতেই পাচ্ছেন দৃশ্যপটটা ঠিক কি, এখনো পর্যন্ত বিভিন্ন জায়গা একতলা জল, একতলার নিচে জল দেখতে পাচ্ছেন, একতলা বাড়িগুলো সব জলে, জানলায় জল ঢুকে গেছে। এই হচ্ছে থলিয়া মোড়, যেটা আপনারা নিশ্চয়ই জানেন, থলিয়া মোড়ে সেই দুর্গা মন্দির তলা, যেটা এখানে দুর্গা পুজো হয়। মণ্ডপের এই যে মন্দির, সে মন্দিরও জল ঢুকে গেছে। দোকানগুলো এখনো পর্যন্ত আজকে থেকে খোলা হচ্ছে, আজকে থেকে খোলা হচ্ছে নাকি? তো এই হচ্ছে Amta টোয়েন্টি ফোর সেভেন। দেখুন দাদা কি কন্ডিশন, সরাসরি এখন দেখতে পাচ্ছেন Amta টোয়েন্টি ফোর সেভেন থলিয়ার দোকান সবেমাত্র খুলে দেখা হচ্ছে, এখনো জল নামেনি, পরিষ্কার হয়নি। আর এই জল কবে এখনো মনে হচ্ছে আজকে সারা দিন লেগে যাবে জল নামতে, পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। তা কবে থেকে বন্ধ ছিল? বৃহস্পতিবার থেকে, বৃহস্পতিবার থেকে বন্ধ ছিল দৃশ্য। ওটা বুধবার রাত্রি থেকে জল রয়েছে, আজকে সোমবার সকাল এখনো প্রায় হাঁটুর নিচে জল। এই অবস্থা এখনো থলিয়া মোড়ে দোকানে, দোকান খুলে দোকানের ভিতরে সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ চলছে। Amta টোয়েন্টি ফোর সেভেন আপনারা সরাসরি সেই দৃশ্যপট দেখছেন এই মুহূর্তে থলিয়া মোড় থেকে। একের পর এক দোকান এখনো জল রয়েছে। এই হচ্ছে এসবিআই শাখা, সর্বত্র একই চিত্রপট। তা গ্রামের দিকে যে দৃশ্য, সেই দৃশ্যপটই আপনাদের সামনে তুলে ধরছি এবং দেখানোর চেষ্টা করছি ঠিক কতটা ভয়াবহ পরিস্থিতি ছিল। আপনাদের বলেছি যে অবশ্যই যাবো, কিন্তু দেখুন সবসময় তো এক কোমর বা এক গলা জল পেরিয়ে তো সব জায়গায় যাওয়া যায় না। আমারও একটা জীবন আছে, রিস্ক হয়ে যায় অনেক সময়, কারণ আমার একটা পরিবার আছে, তাদের তো দেখতে হবে। অর্থাৎ সব জায়গায় তো যদি এইভাবে চলে যায় এক গলা এক বুক জল পেয়ে, যদি কোনোভাবে কোনো বিপদ হয় সেটাও অবশ্য খুব একটা ভয়াবহ রূপ হয়ে যায় আমার ক্ষেত্রেও। তবুও যত জায়গায় যেসব জায়গায় জল কমছে আপনাদেরকে দেখাচ্ছি, চিত্রপটগুলো দেখতে পাচ্ছেন মানুষজন এখনও পর্যন্ত দোকানের সামনে আসছেন ব্যবসায়ীরা, তারা দোকান খুলে দেখার চেষ্টা করছেন যে কী পজিশন হচ্ছে। কিন্তু সব জায়গায় দোকান তো এখনও ডুবেই রয়েছে। এই দেখে এই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, মা সন্তোষী ভান্ডার দেখতে পাচ্ছেন, জল এখনও লেভেল রয়েছে নিচে। কোথা বাড়ি দাদা? এইখানেই বাড়ি? জল কিছুটা তো কমেছে।
হুম, জল কম,
ভেতর দিকের কি কন্ডিশন, গ্রামের ভিতর দিকে?
গ্রামের ভেতর দিকে জল কমছে, আস্তে আস্তে জলটা কমছে, একটু ডাউন তো, আস্তে আস্তে জলটা কমছে।
আর চাষের জমিতে সব গেল,
হ্যাঁ, চাষ চাষবাস গেল।
সব গেল কন্ডিশন।
হ্যাঁ।
এই হচ্ছে পজিশন আপনাদের। ঠিক আছে দাদা।
আসলে মানুষজনের যে কষ্টটা, সেই কষ্টটা তুলে ধরাটা সব থেকে জরুরি, কারণ তারা এই সময়টা কিন্তু খুব খুব কঠিন মুহূর্তের মধ্যে কাটিয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন নিচে এখনো পর্যন্ত জলমগ্ন। আজকে এসেছেন দোকানে, কতটা উঠেছিল জল?
আমি প্রথম আসছি।
হ্যাঁ, এসআরএমবির ওপর পর্যন্ত মানে চলে গেছিলো,
হ্যাঁ, প্রায়
দাগ তো দেখা যাচ্ছে না কিছু, ওখানে পর্যন্ত জল উঠেছিল। বুধবার রাত থেকে জলটা এসেছিল না?
বুধবার রাত্রি থেকে জলটা এসেছে। হ্যাঁ, কি অবস্থা।
বুধবার রাত্রি থেকে। তো সরাসরি আপনারা দেখছেন Amta টোয়েন্টি ফোর সেভেনে আমি সেই দৃশ্যপটই দেখাচ্ছি যে দোকানগুলো এখনো পর্যন্ত কি কন্ডিশন দেখুন। এই দিকটা এখনো থলিয়া জল, এই পাশটা এইটা নেমে গেছে না জলটা, এইটা নেমেছে জলটা। তো এই দৃশ্যপট সরাসরি আপনারা দেখছেন থলিয়া এলাকা থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে ঠিক কি পরিস্থিতিটা। আপনাদের কোথায় বাড়ি?
আমার বাড়ি এই স্টেশন।
এগুলো কি পঞ্চায়েতে ত্রাণ দেওয়া হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো জলমগ্ন সব এখনো গ্রামের ভেতর,
হ্যাঁ, আমার ঘরে এখন এক গলা জল।
এক গলা জল।
হ্যাঁ, আমার উঠানে আমার এক গলা জল এখন।
কবে থেকে জলে ঢুকেছিল?
বৃহস্পতিবারের রাত্রি নটায়
বৃহস্পতিবার রাত্রি নটা থেকে জল আছে, আজকে সোমবার এখনো জল।
এখন এক গলা জল। এই তো আমি জল পেরিয়ে এসে গেছিলাম, এই তো স্টেট ব্যাংকের পিছনেই আমার বাড়ি।
কোনখানে আপনাদের গ্রামের নাম কি? স্টেট ব্যাংকের পিছনে ওনাদের বাড়ি। বৃহস্পতিবার থেকে জলমগ্ন হয়েছে, কি পরিস্থিতিটা দেখুন। ওকে দিদি, তো দেখানোর চেষ্টা করছি ভেতরগুলো দেখুন, কারখানা এই যে সমস্ত সব ভেতরে অবস্থা দেখুন, ভয় পাচ্ছে খুলতে, কোথায় সাপ ফাপ থাকলে একটা রিক্সে দেখতে পাচ্ছেন। এখনো এই যে গ্রিলের দোকান, গ্রিলের দোকানের ভেতরে দেখুন জলমগ্ন চিত্র, কি আছে ভেতরে ঢুকতেও ভয় পাচ্ছে। অর্থাৎ পরিস্থিতিটা ঠিক কি বুঝতে পারছেন, ব্যবসায়ীরা আতঙ্কিত এখনো পর্যন্ত যে যা
আমাদের নিচে ঘরে সাপ ঢুকেই রয়েছে, বাচ্চা সাপ।
বাচ্চা সাপ ঢুকেছে, বুঝতে পারছেন ঠিক পরিস্থিতিটা ঠিক কি। অর্থাৎ Amta টোয়েন্টি ফোর সেভেনে আমি সরাসরি এতক্ষণ ধরে থলিয়া থেকে দেখালাম এবং সমস্ত চিত্রটাই তুলে ধরলাম, বাস্তব চিত্র ঠিক কি, এবং পায়ে হেঁটেই গোটা এলাকাটা ঘুরলাম। যাওয়ার সময় তবু একটা ইঞ্জিনিয়ার পেয়েছিলাম। আসলে পরিস্থিতি কি হবে এটা তো আঁচ করেই ছিল প্রশাসন এবং গ্রামবাসীরা, যেভাবে লক্ষ লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে ডিভিসি থেকে, আর তাতে করে এই যে নিচু এলাকা বলে পরিচিত আমতার সেহাগোড়ী এই সমস্ত এলাকা, যেটা আপার উদয়নারায়ণপুর দিয়ে জল ঢোকে, এই জায়গা এই সমস্ত জায়গাতেই জল ঢোকে এবং সেই জল এইবার ধীরে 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 পাশ করবে। অর্থাৎ যে পরিস্থিতিটা সৃষ্টি হয়েছিল সেই পরিস্থিতিটা কিছুটা উন্নতি হয়েছে, জল নামতে শুরু করেছে, কিন্তু যে ক্ষতিটা হওয়ার সেই ক্ষতিটা তো হয়ে গেছে। সবথেকে বড় কথা কি, মানসিকভাবে মানুষজন বহু অনেকটা কষ্ট কষ্টের মধ্যে, কারণ কয়েক হাজার হেক্টর জমির ফসল নষ্ট হয়ে গেছে, আর কিছুদিন পরে পাকা ধান কাটার সময় এসে গেছিলো। এই যে ধান নষ্ট হয়ে গেল, এরপর যে চাষ, সেই চাষ পিছিয়ে যাবে, কারণ যে সমস্ত চাষ এখন জমিতে ছিল, পটল, উচ্ছে, বেগুন, এই সমস্ত তো পুরো নষ্ট হয়ে গেছে, কাঁচা লঙ্কা নষ্ট হয়ে গেছে।
যে সমস্ত জায়গায় ধান জমি ছিল, ধান জমি কিন্তু দেখতে পাচ্ছেন এখনও জলের তলায়। তাহলে এই জল কবে নামবে কেউ বুঝে উঠতে পারছে না। ধীরে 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 গতি কমছে, জলের গতি নাম যেটা থাকে সেই গতি কিন্তু নেই, অর্থাৎ জল নামছে কিন্তু সেই গতিতে নামছে না। ফলে পরিস্থিতি যা, এই জল পচবে, পচলে কিন্তু গন্ধ ছড়াচ্ছে ইতিমধ্যে এবং আরও বেশি ভয়ানক পরিস্থিতির সৃষ্টি হতে পারে, কারণ এ থেকে জলবাহিত রোগ দেখা দেবে বিভিন্ন, এবং তাতে করে কিন্তু অতিষ্ঠ হয়ে উঠবে এলাকার মানুষজন। আমি রয়েছি এখন থলিয়াতে এবং থলিয়া থেকেই থলিয়া সেহাগোড়ী রাস্তা দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। ঠিক পরিস্থিতিটা কী দেখুন, চারিদিক জুড়ে জুড়ে এরা এইভাবেই যাতায়াত করছে। কাকা কোথায় বাড়ি? থলিয়াতে বাড়ি। বাড়িতে জল উঠে গেছে নাকি?
বাড়ি থেকে নামছি একখানটা।
এতখানটি জল, তাহলে কিভাবে ছিলেন?
হ্যাঁ, ওই তো ওই বাড়িতে নামছে রাস্তাতে।
রাস্তাতে জল।
হ্যাঁ, এবার বেরিয়ে বাড়িতে বেরিয়ে এই আধখানটা ওই গাছের গোড়ায় যাচ্ছি, আবার আসতে পারিনি, শুক্রবার দিনকে ফিরতে পারিনি।
হুম, কবে থেকে জল ছিল?
বৃহস্পতিবার দিনকে আমি বিকেলবেলা চারটে ট্রেন ঢুকে যাই।
চারটে থেকে ঢুকেছিল।
আর আজ অবধি এখন আর জল অনেক কমেছে এখানটা, এখন আধখানটা হয়েছে।
জল কমছে তো একটু একটু এখন, মানে এক গলা থেকে এক কোমরে নেমেছে।
বাড়ির কাছে এখনও এক হাঁটু এক কোমর।
কোনখানে বাড়ি আপনার? থলিয়াতেই?
সরিয়া পশ্চিম পাড়া,
থলিয়া পশ্চিম পাড়ার বাসিন্দা। কি নাম আপনার?
সুনীল দলুই।
সুনীলবাবু ত্রাণ নিয়ে যাচ্ছেন, ত্রিপল নিয়ে যাচ্ছেন। পরিস্থিতি তো এই রাস্তাও জল ছিল না, এই রাস্তাও ডুবে গিয়েছিল।
হ্যাঁ, এই রাস্তা ডুবে গেল।
এইভাবে ত্রাণ নিয়ে ওনারা ফিরছেন। থলিয়া গ্রাম পঞ্চায়েত থেকে যে সমস্ত ত্রাণ বিলি করা হচ্ছে সেই ত্রাণ নিয়ে, ত্রাণের ত্রিপল নিয়ে বাড়ি যাচ্ছেন। বাড়ি অনেকেই রান্নাঘর ভেঙে গেছে, অনেকেই ঘরে ফাট নিয়েছে। সব মিলিয়ে পরিস্থিতির দিকে নজর রেখেছে প্রশাসনও, তারাও চেষ্টা করছে গ্রামবাসীদের হাতে ত্রাণ তুলে দেওয়ার, আর সেই ত্রাণ তোলার কাজ চলছে। তবে যে বিষয়টা সব থেকে বড়, কত ক্ষতি হয়েছে, সেই ক্ষতি কিভাবে এ হবে, কারণ অনেকে ঋণ নিয়ে চাষ করেছিল, সেই ঋণগ্রস্ত মানুষগুলো কিন্তু সব থেকে দুবিধার মধ্যে, যে তারা এই ধান বিক্রি করে এই সেই ঋণ শোধ করতো। এখন তারা চিন্তায় রয়েছে সেই ঋণের টাকা কিভাবে শোধ করবে, কারণ একটা দুটো টাকা তো নয়, অনেকে বন্ধন লোন, বন্ধন ব্যাংক থেকে লোন নিয়েছে, অনেকে গ্রুপ লোন নিয়েছে, আর এভাবেই লক্ষ লক্ষ টাকা লোন নিয়ে, কেউ হাজার হাজার টাকা লোন নিয়ে বিঘের পর বিঘে জমি ফসল চাষ করেছিল। কিন্তু সরকার থেকে যে পরিমাণ শস্য বিমা করাবে তাতে কিন্তু তাদের যে ক্ষতি হয়েছিল সেই ক্ষতি কিন্তু পূর্ণ হবে না বলেই মনে করছেন একাংশ, এবং তাদের কথা, তাদের সঙ্গে কথা বলে সেটাই কিন্তু স্পষ্ট হচ্ছে যে পরিস্থিতি কিন্তু যা, তাতে করে যে পরিস্থিতি ক্ষতি হয়েছে সেই ক্ষতি সামাল দিতে অন্তত দু বছর সময় দেবে লাগবে, এবং সেই দু বছরের মধ্যে যদি আবারও বন্যা এসে যায় সেক্ষেত্রে কিন্তু সমস্যা সৃষ্টি হবে। আশা করি আপনাদেরকে বিষয়টা তুলে ধরতে পারলাম। আমি Kalyan Adhikary Amta নিউজ সেভেনে সরাসরি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে সেই দৃশ্যপট থলিয়া এলাকার, এবং এই যে এলাকা, এখান থেকে কিন্তু এখনও সেহাগোড়ী থলিয়া গ্রাম পঞ্চায়েত পর্যন্ত এখনও জলচিত্র রয়েছে। সরাসরি Amta টোয়েন্টি ফোর সেভেনে আপনাদেরকে আমি দেখাচ্ছি চিত্রপটটা এবং কি পজিশনটা দেখুন। সাইকেল টেনে টেনে যাচ্ছে, কেউ বাইক চালিয়ে যাচ্ছে, গ্রামবাসীরা উপরতলায় উঠে গেছে, যাদের নিচেতলায় ঘর তারা অন্যত্র সরে গেছে। আর এই দৃশ্যপট কিন্তু এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি সরাসরি Amta টোয়েন্টি ফোর ইন্টু সেভেনে। অনেকক্ষণ ধরে অনেক কিছু দেখালাম, আপাতত এটুকুই জলচিত্র।
পরবর্তী ভিডিও আবারও আসবে, আশা করি আরও বেশ কিছু জায়গায় দেখানোর চেষ্টা করছি, বাকিটা দেখতে থাকুন। আর অলোকদা কি বলবো, যা অবস্থা চারিদিকে, এইদিকে এইদিকে তো জল চিত্রটাই তুলে ধরছে পুরো। কদিন ধরে জল আছে এখানে?
কদিন
তো বৃহস্পতিবার থেকে বাড়ি ঘরের ভেতরেও এখন জল,
বাবা আমাদের ঘরের ভেতরে এর থেকে বেশি জল,
এর থেকে বেশি জল, এই জল তো কালো হয়ে যাচ্ছে।
জল কালো হয়ে যাচ্ছে, নামতেও পারছি না, কিছু কিনতে কাটতেও পারছি না, যেতে পারছি না।
এবার তো এবার তো
যারা এই দিকে আছে তাদেরই, আমাদেরই শুধু অসুবিধে, এত অসুবিধে বলার কথা।
দিদিদের দেখছেন অসুবিধাটা দেখুন, এই জল পেরিয়ে ওখান থেকে আসছে। ওই জল ঘাঁটছো? হ্যাঁ, কি আনতে এসছো গড়ে? এটা ভেসে এসছিল নাকি? না না ঘরের কাছে আচ্ছা আচ্ছা, ঘর থেকে ভেসে গেছে। আচ্ছা, পরিস্থিতি এরকম। আপাতত এটুকুই। Amta নিউজ সেভেনের পক্ষ থেকে আমি Kalyan Adhykary আপনাদেরকে যতটা সম্ভব সমস্ত জায়গার লাইভ আপডেট দেখানোর চেষ্টা করেছি এবং আশা করি সঠিক তথ্য এবং আতঙ্কিত করার মতো পরিস্থিতি না দেখিয়ে আপনাদেরকে না না জানিয়েও কিন্তু যে ক্ষতিটা হয়েছে সেই ক্ষতিটা আপনাদের সামনে স্পষ্টভাবে, স্পষ্ট ভাষায় এবং চোখে চোখ রেখে বলা চলে তুলে ধরেছি। আর এটাই Amta নিউজ সেভেনে আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আশা করি এভাবে পাশে থাকবেন, দেখতে থাকুন Amta নিউজ সেভেন। আমি কল্যাণ Adhykary, ভালো থাকুন। এই মুহূর্তে ফলিয়ার জলচিত্র আপনাদেরকে দেখালাম।